তো আজকে প্রচণ্ড পরিমাণে গ্রিড দিছি কবুতরকে এবং অনেক সময় দিছি কবুতরগুলোর গ্রিড খেতে। কালকে এগুলোর রেজাল্ট দেখা যাবে, কালকের ভিডিওতে আমি আপডেট দিব যে এগুলো টয়লেট অ্যাকচুয়ালি কীরকম হইতেছে। হে Kobutor People, নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন। আমার হাতে যে ওষুধটা আছে এটা হচ্ছে হ্যামকো পিএইচ। এই ওষুধটা নিয়ে অনেকের অনেক ধরনের মতবাদ আছে। ওষুধটা ব্যবহার করার পরবর্তীতে নাকি অনেকের কবুতর ডিম দেওয়া অফ করে দিছে, পরবর্তীতে বাচ্চা ছিল এক দুই দিনের বা বড় দশ থেকে পনেরো দিনের, এক সপ্তাহ, মানে এক থেকে পনেরো দিনের যে বেবিগুলো ছিল সেগুলো মারা গেছে। তো আমি জানি না অ্যাকচুয়ালি কেন অনেকের ক্ষেত্রে এরকমটা হয়। আমি অ্যাকচুয়ালি আরও দুই তিন বছর আগে থেকে যে মাসিক ওষুধের কোর্সটা ফলো করি, সেই ওষুধের মধ্যে আমি ওষুধটি ইউজ করি। যদিও এটা কোনো প্রমোশনাল ভিডিও না ওষুধ কোম্পানির, যেহেতু ওষুধটা ভালো এবং আমি নিজে বছর পর বছর ধরে ইউজ করতেছি, ভালো মানে ফিডব্যাক পাচ্ছি, ওই কারণে ইউজ করা। আর কেন আপনারা হ্যামকো পিএইচ ওষুধটা ইউজ করবেন সেটার ভিডিও লিঙ্ক আমি কমেন্ট সেকশনে দিয়ে দিব, ওকে। তো এখানে কিন্তু আমার কবুতরের বাচ্চা আছে, ওকে। যেহেতু আমি এক থেকে তিন তারিখ, পরবর্তীতে চার থেকে ছয় তারিখ, মানে যে কোনো একটা জিনিস অ্যাপ্লাই করলে মাসিক ওষুধ কোর্স হিসাবে হোক এটা প্রাকৃতিক ঘরোয়া বা ভেষজ উপাদান, এক থেকে তিন দিন পর্যন্ত ইউজ করি। তো এই ক্ষেত্রে আজকে যেহেতু জুলাই মাসের এক তারিখ, তো এক থেকে তিন তারিখ পর্যন্ত আমি হ্যামকো পিএইচ ওষুধটা ইউজ করবো, ওকে। তো এখানে দেখেন, আমি দেখাইনি ফার্স্টে আপনাদের, এখানে আমার প্রতিটা খোপেই ডিম আছে এবং বেবি আছে। যদিও আমার এই ডিমটা নষ্ট হয়ে গেছে কবুতরের এবং এই জোড়ার ডিম হচ্ছে প্রচুর জোড়ার ডিম জমে নাই ফার্স্টে থেকে, বাট ওভারঅল কিন্তু প্রত্যেক খোপেই বেবি আছে, ওকে। গ্রিড খেতে দিছি। তো গ্রিড কবুতরকে কেন খাওয়াবেন? গ্রিড হচ্ছে কবুতরের প্রাকৃতিক ক্যালসিয়ামের প্রধান উৎস। এছাড়া আমরা ক্যালপ্লেক্স ইউজ করতে পারি, সজনে পাতা ইউজ করতে পারি, পেয়ারা পাতা ইউজ করতে পারি ক্যালসিয়ামের অভাব দূরীকরণ করার জন্য। আপনার ক্যালসিয়ামের জন্য বেস্ট হচ্ছে সজনে পাতা, ওকে। তো এই ক্ষেত্রে আমরা যদি কবুতরকে গ্রিড প্রোভাইড করি সপ্তাহে দুই থেকে তিন দিন, তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কবুতরের হজম যে শক্তিটা থাকে সেটা খুবই ভালো থাকে এবং কবুতরের বেবি থাকাকালীন সময়ও কিন্তু আমরা কবুতরকে গ্রিড দিতে পারি। হোক আপনার কবুতরের বয়স একদিন বা আজকে মাত্র ফুটছে, যে কোনো সময় কবুতরকে আপনি গ্রিড খাওয়াইতে পারেন, এতে কোনো প্রবলেম নেই, ওকে। তো আজকে প্রচণ্ড পরিমাণে গ্রিড দিছি কবুতরকে এবং অনেক সময় দিছি কবুতরগুলোর গ্রিড খেতে। কালকে এগুলোর রেজাল্ট দেখা যাবে, কালকের ভিডিওতে আমি আপডেট দিব যে এগুলো টয়লেট অ্যাকচুয়ালি কীরকম হইতেছে। আজকে ওদের টয়লেট যদি দেখাই, এ হচ্ছে আজকে ওদের টয়লেট। যেহেতু আমরা কবুতর পালন করি, এই ব্যাপারগুলো আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, ওকে। তো আজকে হচ্ছে ওদের টয়লেট দেখাইলাম, দেন কালকে ওদের টয়লেট দেখাবো। এগুলো তো থাকবেই, কালকে দেখাবো যে ওদের টয়লেটের অবস্থা কি হয়। তো ফার্স্টে ভালোভাবে ঝাঁকিয়ে নিলাম, দেন এটা কিন্তু খুবই পাওয়ারফুল একটা ওষুধ এবং তিক্ত স্বাদযুক্ত ওষুধ, ওকে। তিক্ত স্বাদযুক্ত, তাই অনেকের কবুতর ফার্স্ট টাইম খেতে চাইবে না, তো সেক্ষেত্রে আপনারা খাইয়ে খাইয়ে অভ্যাস করে নিতে হবে, ওকে। তো যাদের কবুতর দেখা যাচ্ছে যে ফার্স্টে খাবে না, তারা এক লিটার জলে এক এম এল এর অর্ধেক, অর্থাৎ এক মিলের অর্ধেক ইউজ করতে পারেন, যেন কম পরিমাণ তিক্ত হয়। তো এক্ষেত্রে আস্তে আস্তে কবুতর অভ্যস্ত হয়ে যাবে।
তো এই হচ্ছে মিক্স করে ফেললাম। আমি যেহেতু প্র্যাকটিক্যালি দেখাইতে পছন্দ করি, তো এক্ষেত্রে সরাসরি ব্যাপারগুলো আপনাদের সাথে শেয়ার করি। ওকে, এখন দিয়ে দেওয়ার পালা। এবং দেখেন আমার কবুতর অ্যাকসেপ্ট করে, মানে খেয়ে ফেলে, কেননা এগুলোর অভ্যাস করানো হয়েছে, that's why এগুলা খেয়ে ফেলে। এখন পর্যন্ত আমি আমার কবুতরকে খাবারই দেই নাই, কেননা আজকে আমি আমার পুরো লফট ক্লিন করছি। যেহেতু বর্ষার সিজন, দুই থেকে তিন দিন পর পর অন্তর অন্তর লফট ক্লিন করা লাগে, আদারওয়াইজ লফটের ভিতর খুবই বাজে অবস্থা, দুর্গন্ধ হয়ে যায়। এই দুর্গন্ধের কারণে কবুতরের বদহজম হইতে পারে। তো এখন হচ্ছে কবুতরগুলোকে খাবার দেই। একটা কাজ করবো, সেটা হচ্ছে যে যে গ্রিডগুলো আছে সেই গ্রিডগুলো সহ খাবারের সাথে দিয়ে দিব, মানে যে খাবারের মিক্সটা আমি তৈরি করছি। তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যেহেতু বেবি আছে এইগুলার, তো এই ক্ষেত্রে গ্রিটের চাহিদা কন্টিনিউ মানে মিটে যাবে, কারণ এগুলার আমি এর আগের সপ্তাহে একদমই গ্রিট খেতে দেই নাই, আমার অ্যাকচুয়ালি মনেই ছিল না। বৃষ্টির সিজন আসলে দেখা যাচ্ছে যে অনেক কিছুই আমাদের প্ল্যান অনুযায়ী চেঞ্জ করা লাগে, এই হচ্ছে ব্যাপার। আর কোয়েল পাখির জন্য এই ব্যাপারটা তৈরি করছি, এখানে একটা মালসার সিস্টেমে তৈরি করছি দইয়ের বাটির ভিতরে। একটা সুখবর আছে, এটা কালকে দিব। আর এই হচ্ছে আমার বাজরিগার জোড়া। ওরা অ্যাকচুয়ালি জোড়া নেওয়ার জন্য উঠে পড়ে লাগছে, বাট আমি ওদের জোড়া দিতেছি। ওকে ওয়েল, তো এই হচ্ছে আজকের ভিডিও। আমি বরাবর ঔষধ মিক্স করে তো দেখাই দিলাম, দেন কালকে এগুলোর আপডেট দিব, আপনারা সাথে থাকেন। তো সেক্ষেত্রে যাদের হ্যামকো পিএইচ ওষুধ নিয়ে একটু ঝামেলা আছে, হয়তোবা খুব বেশি পরিমাণ দিয়ে ফেলছিলেন, ওই কারণে হয়তোবা বাচ্চা কবুতর মারা যেতে পারে বা অন্য কারণেও মারা যেতে পারে। আবার এটাও সত্যি কথা যে আপনি যদি ওভারডোজ দেন সেক্ষেত্রে ওই কারণেও কবুতরের বদহজম হয়ে মারা যেতে পারে অতিরিক্ত ওভারডোজের কারণে। অনেক কারণ থাকতে পারে। যাই হোক, তো আমি তো আমার কবুতরকে দিতেছি এই পর্যন্ত এরকম টাইপের প্রবলেম আমি ফেস করিনি। ওকে, তো এই হচ্ছে আজকের ভিডিও। দেন পরবর্তীতে দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুক আপনাদের সকলের পেটস। নমস্কার।